হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকমের করছিলাম, তো আমি জানি না, সবাই তো ভিডিও তো করে, আমারও ইচ্ছা হলো যে একটু আজকে অন্যরকম ভিডিও একটু করি, তো তার জন্য আমি চলে আসলাম। আর এই ঘরটাতে, আর এটা আমাদের কি ট্রফি, আমার দেওয়াররা ট্রফিটা জিতে এনেছে। এই দেখো কত বড় ট্রফি, দেখলে এই আয়নার পাশে ট্রফিটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেমন লাগছে বলো তো। এদের প্রথম খেলা, আমাদের বাচ্চা কাচ্চাদের প্রথম খেলা। আমরা চুলটা আমি এখানে বেঁধে নিয়েছি, খোপা করেছি একটা। তোমরা অনেকেই বলেছে একটা খোপা করে দেখাতে, তো চুলটাকে ভালো করে খোপা করে নিয়েছি, যেহেতু তেল দিয়েছি তার কারণে একটু খোপা করে রাখবো। হাত পাটা একটু খুসখুস করছে। এটা কে খুলেছে? তিশা?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।